নাটোরের লালপুরে গাছ থেকে আম পাড়া নিয়ে কেন্দ্রীয় বিএনপির সহ দপ্তর সম্পাদক সাইফুল ইসলাম টিপু গ্রুপ ও লালপুর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ইয়াসিন আরশাদ রাজন গ্রুপের সমর্থকদের মধ্যে হাতাহাতি, ফাঁকা গুলি বর্ষণ ও মোটরসাইকেল ভাঙচুরের ঘটনা ঘটেছে। আজ মঙ্গলবার বেলা 12টার দিকে উপজেলার দুরদুরিয়া ইউনিয়নের নওয়াপাড়া গ্রামে ফকিরচাঁদ গোসাই সৎসঙ্গ সেবা আশ্রমের ভিতরে এ ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন এবং বর্তমানে এলাকায় পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। লালপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোমেনুজ্জামান ও স্থানীয়রা জানান, গোসাই সৎসঙ্গ সেবাশ্রমের ভিতরের গাছে থেকে আম পাড়ার জন্য কেন্দ্রীয় বিএনপির সহ দপ্তর সম্পাদক সাইফুল ইসলাম টিপু গ্রুপের মোহাম্মদ নাসির ও তার লোকজন বাগানের ক্রয় করা আম পাড়তে যায়। এ সময় লালপুর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ইয়াসির আরশাদ রাজন গ্রুপের সমর্থক বাবু শেখ ও মিল্টন গাছ থেকে আম পাড়তে বাধা দিলে নাসির গ্রুপের সমর্থকরা বাবু শেখকে চড় থাপ্পড় মারে। এ ঘটনাকে কেন্দ্র করে মিল্টন সহ তার লোকজন দেশীয় অস্ত্র ও আগ্নেয়াস্ত্র নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুইটি মোটরসাইকেল ভাঙচুর করে এবং 4-5 রাউন্ড ফাঁকা গুলি বর্ষণ করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। বর্তমানে এলাকায় পরিবেশ স্বাভাবিক রয়েছে, তবে এ ঘটনায় এখনও কেউ কোনো অভিযোগ দায়ের করেনি।